শীতে বাচ্চা উড়ানোর জন্য তারা কিন্তু বুকিং দিতে পারেন ভাই। কিন্তু হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ দুইটা বাচ্চা রে ভাই, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই বাচ্চা করছে, বাচ্চা করছে।
তো বুকিং দিয়ে দিতে পারেন আপনারা বাচ্চাগুলোর জন্য ইনশাআল্লাহ। ভাই এগুলোর বাচ্চা দিবেন না ভাই?
হ্যাঁ বাচ্চা কত কাজে মিলতে রানিং কত কাজে মিলতে গেলে আমি দিব, আমার দামে বললে।
এই যে ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডিম সহ চাইলে কথার কাজে থাকলে দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
এই যে বন্ধুরা জানেন বুদাপেস্ট খুবই সুন্দর এই শীতে উড়ানোর জন্য ভাই, যারা গররা খুঁজতেছেন তারা আসলে নিতে পারেন না।
গড়াগুলা কবুতর। হ্যাঁ
আমি দেখে খুব ভালো লাগছে ভাই। একদম ছোট্ট করে একটা দাম দিয়ে দেন।
ও ভাই কি দিব 800 টাকা।
এটা একদম 800 টাকা, গোল্লার দামে, গোল্লার দামে কবুতর, গররা কবুতর ভাই।
হ্যাঁ 800 টাকা গোল্লার দামে গড়া
মাদির একটু ধরে দেখান তোর চোখটা।
মাদি।
এই যে বন্ধুরা দেন একদম সাদা, একদম দেখছেন, এই যে দেখছেন বডির থেকে দেন, এর পিছে কোনো বাজ পাখি বা কোনো রকম আসলে সে কিন্তু বলতে পারে যে দেন এই যে চোখগুলো দেখছেন বাইরে হয়ে গেছে
এই যে কবুতরটা বড় ভাইয়ের, বুঝছেন?
বড় ভাই ছাড়েন, এটা মাদিটা।
এই যে মাদি এটা ভাই ট্যাগ ট্যাগ লাগানো।
আচ্ছা, নট এই কবুতরগুলো বাইরে থেকে নিতে পারেন ভাই। ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ খা ডিম বাচ্চা।
100 100 100 100। হ্যাঁ, দোনোটার পায়ে এটা গেছে ভাই।
হ্যাঁ দশটা পায়ে ট্যাগ আছে।
আমি চেষ্টা করি ভালো জিনিসটা দেখানোর জন্য। তো ভাই আপনারা যারা এই জোড়া নিতে চান, শেপ এবং কোয়ালিটি, ফেদার সব একদম ওকে আছে।
রানিং
ডিম বাচ্চা রানিং।
রানিং।
আর উঠবে কেমন কেউ বোদা পেস্টটা?
এইটা এই সম্বন্ধে ওই যে এই যেগুলো উন্নয়ন থেকে 8,000 10,000 লাগবে, কিন্তু ভাই আমার টাকার দরকার, আমি বেচে লাইলাম এটা
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম কত লাগবে এটা?
একদম 1500।
1500 ভাই। জোড়া উড়াইতে পারবে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে অনেক বাচ্চা কাচ্চা একদম মজার মতন করে উড়াইতে পারবেন বন্ধুরা।
উড়াইতে পারবো। হ্যাঁ উড়াই ধরো মানে
বাচ্চা কাচ্চা খোরে লাগায়, ঠিক আছে।
700 দাম।
700, নটটা 700 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ 700 টাকা
যেমন বড় ভাই এই কবুতরগুলো উড়ে কেমন দাদা?
ভাই। এই 6-7 ঘন্টা উড়ে, 7-8 ঘন্টা উড়ে এরকম।
বুদাপেস্ট কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বুদাপেস্ট। বাহ, এগুলো বাচ্চা কাচ্চা চাইলে কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান ভালো, আপনি কিরকম?
আমি ভালো আছি। আপনি তো বুদাপেস্টের জন্য বিশাল রাজ্য খুলে বইছেন আপনার বন্ধুদের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সামনে ভিডিওতে কালো ডিপ পাইবেন।
কালো কালো বুদাপেস্টও পাওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে কি কি কবুতর দেখাইবেন?
ভাই দেখা সব হাইপ্লার।
হাইপ্লার racing kobutor দেখাইবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ racing বোধহয় সব ধরনের আছে।
আচ্ছা, যারা বাচ্চা নিতেছে আপনার থেকে কি বুকিং দিতে পারে বুদাপেস্টের?
হ্যাঁ বুকিং দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোবাইল নাম্বারটা হচ্ছে 01716129120।
হুম, আচ্ছা, আর ঠিকানাটা?
ঠিকানা ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রুট।
আচ্ছা, কবুতর দেখাই ভাই, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ দেখা। হ্যাঁ 64 জেলা ডেলিভারি।
বন্ধুরা একটা কথা বলতে চাই, ফরহাদ ভাইতে কবুতর নিবেন, কোনো সমস্যা না, আমাকে কল দিবেন ইনশাল্লাহ। আর আশা করি কোনো সমস্যা হবে না। তো 100% গ্যারান্টি সহকারে আজকে এই কবুতর নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অনেক তো বাচ্চাও আছে।
বাচ্চাও আছে। হ্যাঁ বন্ধুরা, যারা এই কাজলা গিয়ারের এই যে বুদাপেস্ট সাদা হোয়াইট যেটা আপনারা পছন্দ করেন, যে অনেকে যে ভাই নিতে চান যে ভাই আমার শীতে বাচ্চা উড়ানোর জন্য, তারা কিন্তু বুকিং দিতে পারেন ভাই।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা রে ভাই, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই বাচ্চা করছে, বাচ্চা
তো বুকিং দিয়ে দিতে পারেন আপনারা বাচ্চাগুলোর জন্য ইনশাল্লাহ। ভাই এগুলোর বাচ্চা দিবেন না ভাই?
হ্যাঁ বাচ্চা কত কাজে মিলতে রানিং ধরে নিতে পারবো, সমস্যা নাই।
রানিং জোড়াও দিতে পারবো। ওকে বন্ধুরা, ভাই বোদা ফেস্টের জন্য সেরা।
হ্যাঁ
আর ভাই আসলে ম্যাক্সিমাম racing কবুতর বিক্রি করে থাকেন। আর এগুলার বাচ্চা লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন, ভাই থেকে বুকিং দিতে পারেন। এগুলা কয় ঘন্টা উড়ে ভাই বোদা ফেস্টটা?
এটা 7-8 ঘন্টা করে তো কম লাগে না।
7-8 ঘন্টা কোয়া লাগে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার নিজে উড়ে।
আচ্ছা, কয় ঘন্টা, কয় জোড়া আছে আপনার কাছে?
আপনার কাছে মনে হয় এবারে 10 জোড়ার মতন আছে।
10 জোড়ার মতন আছে। এটা কি? এটা আপনার
এটা ভাই ডাকি স্টক, এটা বাচ্চা ফুটতে বাইরেছে, আবার ডিমে বই রয়েছে।
আবার ডিমে বসে রয়েছে, হ্যাঁ?
হ্যাঁ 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 ডিমও আছে।
বাচ্চাও আছে আবার ডিমও আছে। আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা কি চাইলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ তেমন দিব।
আর এগুলা কি বিক্রি উপযোগী আপনার?
বিক্রি বলতে কি কথা কাজে মিল থাকলে আমি দিব, আমার দামে বললে।
এই যে ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডিম সহ চাইলে কথার কাজে থাকলে দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে
এই যে বন্ধুরা জান বুদাপেস্ট কবুতর, এগুলো উড়ে কেমন দাদা?
ভাই 7-8 ঘন্টা করে।
7-8 ঘন্টা উড়ে, তাই তো? ওকে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
আরো একটা, যারা বাচ্চা বুকিং দিতে চান বুদাপেস্টের, তারা আজকে নিতে পারেন এই কবুতরগুলা দাম সহকারে, ঠিক আছে ভাই? এগুলো চাইলে দামাদামি করে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এরা তো মনে হয় ডিম ফাইটা গেছে গা ভাই।
হ্যাঁ ভাই এই যে ফাইট দিছে,
রে ফাইট দিছে রে ভাই, মাশাআল্লাহ। আমি একটু তারপর একটু দেখাই দিই, এই যে কালো হয়ে গেছে ভাই।
ফাইট দিছে, ফাইট ফাইট শোনো ফাইট দিছে।
ও এই যে দেন একটু ফাইটা গেছে, এই যে দেন ইনশাল্লাহ। তো আশা করি বন্ধুরা আপনারা এগুলা ডিম সহ চাইলে নিতে পারে ভাই,
না ডিম সহকারে কি সম্ভব না ভাই, বুঝলেন, সম্ভব না।
সম্ভব না তাই না? আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা টাচ্চা দিতে পারবেন চাইলে, হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ বাচ্চা বাচ্চা দেওয়া যাবে। হ্যাঁ ভাই হ্যাঁ আলোচনা সাপেক্ষে, রানিং সব আলোচনা সাপেক্ষে।
রানিং গুলা কি চাইলে দিতে পারেন? আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই
ওকে বড় ভাই, এক জোড়া আমি গড়া দেখতেছি,
হ্যাঁ ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আসলে এই গড়াগুলা খুবই সুন্দর এই শীতে উড়ানোর জন্য ভাই, যারা গড়া খুঁজতেছেন তারা আসলে নিতে পারেন না।
হ্যাঁ
আমি দেখে খুব ভালো লাগছে ভাই। একদম ছোট্ট করে একটা দাম দিয়ে দেন।
ও ভাই কি দিব 800 টাকা।
এটা একদম 800 টাকা, গোল্লার দামে, গোল্লার দামে কবুতর, গররা কবুতর ভাই।
হ্যাঁ 800 টাকা গোল্লার দামে গোল্লা 800 মাদি।
মাদির একটু ধরে দেখান তোর চোখটা। এই যে বন্ধুরা দেন, একদম সাদা, একদম সাদা চোখের মাদি ভাই।
এই যে
ফেদারটা একটু টান দেন, একটা ফেদার, এই যে ফেদার গুলা দেখছেন।
এই যে
আর লেজটা একটু চেরায় ধরেন ভাই, কোনো ভেজাল নাই তাই না ভাই?
এই যে এই যে কোনো বেতন নাই, কোনো বেতন নাই। হ্যাঁ ভাই
আর এই যে নর অলরেডি ডাকতেছে, একদম 800 টাকা, তাই তো?
হ্যাঁ একদম 800।
একদম 800 টাকা, একদম পাইকারি দামে আজকে কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল, ডিম বাচ্চা রানিং, 100 100 100 100।
হ্যাঁ ভাই
ভাই এটা কি কবুতর দিলেন আপনি?
এটা হচ্ছে রেড চাকার ভাই।
রেড চেকার। এটা চোখটা দেখাই ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ দেখেন।
বন্ধুরা এই চোখটা দেন, এটা এটা বাইর হয়ে গেছে চোখটা দেন এই একটা বডির থেকে, এই যে দেখছেন, এই যে দেখছেন বডির থেকে দেন, এর পিছে কোনো বাস পাখি বা কোনো রকম আসলে সে কিন্তু বলতে পারে যে দেন এই যে চোখগুলো দেখছেন বাইরে হয়ে গেছে
হ্যাঁ কবুতরটা বড় ভাইয়ের, বুঝছেন?
বড় ভাই ছাড়েন এটা, এটা মাদিটা।
এই যে মাদি এটা ভাই ট্যাগ লাগানো আছে, কিন্তু ট্যাগ দেখানোর সময় নেই আমার কাছে।
আচ্ছা নটটা, আচ্ছা ট্যাগ লাগাই না আছে, আচ্ছা ট্যাগটাও আছে। এই যে দেন এটা, ও বাবা রে বাবা, সে একটা মাদি। আর নটটা দেখি ভাই, এই যে নট, এই যে দেন নটটা ভাই অনেক সুন্দর।
আর নর ভাই, এই যে
চোখটা দেখান তো বড় ভাই, চোখ ভাই আজকে এমন একটা দাম দিবেন যেন যারা রেসার কবুতর পালতেছে, অরিজিনাল রেসার কবুতর স্বাদ নিতে চায়, হ্যাঁ তারা যেন নিতে পারে ভাই, ঠিক আছে?
এই যে এই যে হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, এই কবুতর জোড়াটা দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। আশা করি আজকে
ভাই মাদিরা অনেক বড়, অনেক বড়, অনেক বড়,
মাদিটা অনেক বড়, একদম দুটোটা কবুতর সেম সেম, একদম সেম।
সেম সেম।
বাবারে বাবা, দেখেন অস্থির অবস্থা, একটু ভয় পাচ্ছে। এই যে দেন এটা নর, ওটা মাদি, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনি নিতে চাইলে
এটা ভাই একদম 3000 টাকা
ভাই? একদম ছোট্ট করে আজকে যদি বন্ধুরা নিতে চায়,
ভাই। এটা অনেক দাম উঠছে, দামাদামি করবো না, একদম 2500 টাকা।
এটা একদম 2500 টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ ভাই 2500 টাকা।
এটা একদম 2500 টাকা হলে আপনি নিতে পারবেন। বন্ধুরা মাদিরা দেখেন, এটা একদম ডাউন শেপের, যা বাচ্চাগুলো হইব সেই। আর এই যে নটটা দেখেন আপনারা বন্ধুরা, বাবারে বাবা অস্থির অবস্থা, ক্যামেরা ভেঙে ফেলাইব এমন একটা অবস্থা। তো আশা করি যাদের ভালো লাগবে বন্ধুরা 100% গ্যারান্টি সহকারে আজকের এই কবুতরগুলো বাইরে থেকে নিতে পারেন। ভাই ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ খা ডিম বাচ্চা।
100% 100 100, হ্যাঁ দোনোটার পায়ে এটা গেছে ভাই।
হ্যাঁ 10 টাকা ট্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, এটা কি কবুতর এটা?
এটা হচ্ছে ভাই পাইথন লাইন।
আচ্ছা এটা একটা মাক্সি কবুতর তাই না ভাই?
হ্যাঁ মাখছি মাখছি।
চোখটা দেখাই ভাই একটু দেই, এই চোখটা সুন্দর করে টিপ দিয়ে না, এই যে তার শেপ ডাউন।
এই যে যোগ
আর কবুতরটা দেখি ভাই একটু ক্লাবের, হ্যাঁ ভাই টেকটা দেখি, এই যে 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 দেই ভাই, এটা কোন ক্লাবের এটা ভাই?
ভাই কবুতর হয়েছে ক্লাবের। এই যে এই যে এই যে দুইটা লাগাইন না ভাই, এটা কইতারি না কোন ক্লাবের, আর দেখানোর সময় নেই আমার কাছে।
দে আমি একটু দেখাই ভাই। এই যে দেন, এই যে ঘুরান ঘুরান, এই যে ঘুরান, এই যে দেন খুবই সুন্দর।
এই যে
আচ্ছা ঠিক আছে ভাই, কবুতরটা সারান। মাদি আছে ভাই এটা?
হ্যাঁ মাদি আছে।
এটার মাদি আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই
বাহ, ড্রেসিং কবুতর যারা পছন্দ করেন একদম ভাই পায়ে চিপ লাগানো আছে, সুন্দর কোয়ালিটিও আছে মাশাআল্লাহ।
এই যে ভাই মাদিটা,
ও মাদি তো পায়ে পুরা ডার্ক রে ভাই, একদম লাল টকটকা কসকসা ব্লাড লাইন, তাই তো?
মাদিও পাইথনের। হ্যাঁ
আচ্ছা ভাই দেন কবুতরগুলো দেখেন, অস্থির কবুতর। বড় ভাই
ভাই।
আপনি তো সবসময় মহসিন ভাইয়ের দর্শকদেরকে দিয়ে থাকেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ভালো এক জোড়া কবুতর নিতে চাইলে এই জোড়াটা নিতে পারেন। দেন দাঁড়াইছে কেমনি, কোয়ালিটি কেমন কিরকম, আশা করি আপনারা বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন, ঠিক আছে? বাচ্চাগুলো ছাড়তে পারবেন। এই যে দেন, এই যে কবুতর ভাই আজকে এটার দামটা কেমন রাখবেন?
ভাই এটা চাইলে 3500, আপনার লাগে একদম 2500, কোনো দামাদামি কথা না, একদম একদম 2500।
একদম 2500। ভাই আজকে আর কিছু করা যায় কিনা একটু বড় ভাই?
যান আর 200 টাকা কম, 2300 টাকা।
2300 টাকা। এটা 2300 টাকা লাগবে।
হ্যাঁ 2300 টাকা, হ্যাঁ 2300 টাকা লাগবে।
এটা বন্ধুরা দেন, এটা বাচ্চা কাচ্চা আপনারা ইনশাল্লাহ ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ দৌড়াদৌড়ি করাইতে পারবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো বন্ধুরা, আমাদের সাথে থাকেন, ঠিক আছে? আমি যেটা দেখাবো অরিজিনাল দেখাবো, ডুপ্লিকেটের কোনো কিছু নাই। ডুপ্লিকেট হুমা হইলে আমি বলে দেবো বন্ধুরা। আমার উপরে 100% আপনারা বিশ্বাস রাখতে পারেন, আর আমি আপনাদেরকে 100% বিশ্বাস করি, যত আমার মশিনটিও আপনাদের টিভি, ঠিক আছে? চেষ্টা করবো ভালো জিনিসটা কম দামে দেখানোর জন্য। ভাই এটা চোখটা একটু দেখাই আমি, এই যে চোখটা দেন, আসলে রাতের বেলা তো চোখটা বুঝতে পারতেছি না। চোখটা অনেক সুন্দর একটা চোখ বন্ধুরা, এই যে দেখেন জুম করলে হয়তো একটু ডার্ক হয়ে যায়। আচ্ছা এটা সারান ভাই, এটা নর না মাদি?
এটা ভাই মাদি, এই যে আইসটা পুরো আইসটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
এটা মাদি, পুরা আসটা ভাই একদম পুরা হিটে আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হিডে আছে মানে দেখেন না।
হ্যাঁ পুরা 100 100, যে কোনো নদ দিলে মনে হয় এটা বিডিং এ আসবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা ক্লাবের মনে হয়।
এটা ক্লাবের একটা পায়ের টেক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পায়ে ট্যাগ আছে।
টেক আছে, আমি একটু দেখাই। এই যে মাদিটা, এই যে মাদিটা দেখেন, এই যে। আচ্ছা এটার সাথে একটা নদ দিবেন, তাই তো?
হ্যাঁ Not down কমন ভাই, মল্ডিং আছে, বিডিং বিডিং করা চলছে।
আচ্ছা নটটা দেখ, বাবারে। আচ্ছা আমি একটু দেখাই বন্ধুদেরকে, হ্যাঁ এই যে চোখটা দেখাইলাম, আর নটটা ভাই ফেদারটা ধরুন তো একটু, এই যে ফেদার, হ্যাঁ ভাই।
দেখেন এই যে ভাই। হ্যাঁ ভাই
আচ্ছা স্যার আশা করি বন্ধুরা, এই যে মাদি এটা আর নর এটা, আমি চেষ্টা করি ভালো জিনিসটা দেখানোর জন্য। তো ভাই আপনারা যারা এই জোড়া নিতে চান, শেপ এবং কোয়ালিটি ফেদার সব একদম ওকে আছে। আপনারা বাচ্চা কাচ্চাগুলো অনায়াসে বন্ধুরা 2000 2500 টাকা বেচতে পারবেন, যদি ভালো একটা টেক ক্লাবের লাগাই দিতে পারেন আপনারা, ঠিক আছে? 2500 3000 টাকা এমনি উঠবে। দেন দোনোটা চোখ কোয়ালিটি শেপ দুইটাই আমার ভালো লাগছে। ওরে ভাই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই এটা একদম 2500, জানার কোনো কথা নাই, আগের দামে দাম একদম 2000 টাকা, কোনো কথা কইেন না।
একদম ভাই বলে দেন। একদমই 2000 টাকা থাকবে, পুরা ভাইব্রেশন, হ্যাঁ ফাঙ্কি, তাই না ভাই?
হ্যাঁ দেখেন পুরা ভাইব্রেশন করতেছে, পুরা পাঙ্কি, পুরা পাঙ্কি। হ্যাঁ ভাই পাঙ্কি।
পুরা ফাঙ্কি স্টাইলের ভাইব্রেশন, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই
অরিজিনাল যে ব্লাড গুলা থাকে না, এইসব কবুতর গুলি শুনছি বড় যারা বিডার আছে তারা বলে যে একটু ভাইব্রেশন করে ভাই। বন্ধুরা এটা একটা বুদাপেস্ট কবুতর, এটার নাম গ্রিন নেট বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন গ্রিন নেট, এই যে দেন চোখটা দেখাই দিই আমি, এই যে দেখছেন চোখটা কত সুন্দর ভাই। সারান তো ভাই কবুতরটা,
ভাই এটা থাকবো অফারে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখান লাগবো।
এটা অফারে থাকতে হবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এটা অফারে থাকবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখান লাগবো,
আচ্ছা বন্ধুরা আমি একটু দেখাই দিলাম, এই যে দেখেন শেষ হবে।
যদি মিস করে তাহলেই শেষ। হ্যাঁ এটা কোন সময়?
হ্যাঁ এই যে দেন, এটা মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই নর।
এই যে দেন বন্ধুরা নটটা ভাই, নটটার চোখটা দেখাই একটু।
হ্যাঁ দেখেন ভাই অনেক অনেক হারাম, এই দেখেন খালি আপ ডাউন করে, এই যে
এই যে চোখ ভাই, সারান বড় ভাই সারান।
হুম
এই যে দেন, বাহ ভাই, অনেকে আমি দেখি এসব কবুতর দিয়ে কত টাকাতে দাম চায়, মনে হয় যে সোনার হরিণ চাইরা দিছে রে ভাই।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমি অনেক ভিডিওর ভিতরে দেখি ইনশাল্লাহ। তো ভাই এটা হলো, এটা কেমন উঠবে, কেমন, এটা দাম কত?
এটা ভাই আপনার চ্যানেল লাগে 2000
হ্যাঁ
নিলে, ঠিক আছে, 1500, 1500।
বলেন। 1500 নিলে ডিম বাচ্চা রানিং, আর উঠবে কেমন কেউ বোদা পেস্ট হবে?
ডিম বাচ্চা রানিং, রানিং। এইটা এই সম্বন্ধে ওই যে এই দুটো উন্নয়ন থেকে 8000 10,000 লাগবে, কিন্তু ভাই আমার টাকার দরকার, বেচে লাগলাম এটা
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম কত লাগবে এটা?
একদম 1500।
1500।
হ্যাঁ 1500, 1500।
1500। ভাই যারা ইউটিউবে ভিডিও দেয় বোদা পেস্টটা, তাকে তো মাথা ঘুরে দেবো গা ভাই।
হ্যাঁ ভাই, আমি 2000 টাকা জোড়া কিনুম এটি, আমার কেউ দিলে।
হ্যাঁ দিলে আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ
আজকে কি লাগে বেশি লাগবে না তো কমে ভাই?
ভাই, টাকার দরকার আছে।
আজকে টাকার দরকার আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একদম 1500।
একদম 1500 টাকা লাগবে। একদম ভিডিওর মোড় ঘুরে দিল ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দানব স্টাইলের কবুতর, আর ভাইয়ের এই যে দেন চোখটা দেখা দিলাম, কবুতরটা অনেক সুন্দর ভাই, ব্যালেন্স ব্যালেন্স আসে এটা।
ব্যালেন্স কি, ব্যালেন্স লোক কোনো কথা নাই।
বন্ধুরা দেখেন আপনার কবুতরটা অনেক দানব স্টাইলের। আর এটার আসলে একটা জিনিস কি, এটা যেমন তার শেপ, বডি ল্যাঙ্গুয়েজ, অরিজিনাল যে রেসার কবুতর বিদেশি, হ্যাঁ ওটার মতন মনে হয়, একদম বিদেশি বিদেশি একটা ভাব তার ভিতরে, যে না আমি রাজ করবো বাংলাদেশে ইনশাআল্লাহ। ভাই এটা একটা not single তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই যাদের কাছে ভালো মাদি থাকবে রিকোয়েস্ট আমার, তারা এই নটটা নেবেন। আর বুংবাং গোল্লা দিয়া ক্রস করা ফাটা ফুটা
তবে এটার লাগে একটা মাদি আছে ছোট, কিন্তু হাই কোয়ালিটির মাদিটা।
আছে, হ্যাঁ হাই কোয়ালিটির। আচ্ছা দেই, সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবেন।
হাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আর ডাবলের জন্য ও মাদির এটারও তো শেপ ভালো রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন।
আচ্ছা সারান তো পারবে কতটা এটার সাথে এটা যায় ভাই, যায় শেপও যায়, শেপে একদম 100% যায়।
আচ্ছা এই যে
দেন তার আরো যদি ভালো কোয়ালিটির মাদি চান ইনশাল্লাহ আপনারা দিতে পারেন নরের সাথে, তবে মাদিটাও ভাই দৌড়াইবো ভাই ইনশাল্লাহ। ভাই এই জোড়াটা কেমন ভাই, কেমন কি কোন আপনি?
ভাই জোড়াটা দাম চাইলে 3000, আপনার লাগে একদম 2500, 2500।
2500, 2500 টাকা এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াটা, হ্যাঁ 2500 টাকা
এটা ভাই জোড়াটা মাত্র 2500 টাকা। আর কিছু ইনসাফ করা যায় কিনা ভাই একটু আমার বলেন।
ভাই, সর্বোচ্চ 200 টাকা সম্মান।
সর্বোচ্চ 200 টাকার সম্মান। হ্যাঁ আচ্ছা, নর্মাদি কি সিঙ্গেল সিঙ্গেল দিবেন না না আপনি?
হ্যাঁ 2300 টাকা। আর নটটা যদি নে, হ্যাঁ একদম 1500, আর মাদির একদম 1000।
হুম হুম 1500, 1000 তাই তো?
হ্যাঁ এই 2500।
2500 তাই তো?
হ্যাঁ
আর এমনি জোড়া নিলে 2300, 2300।
2300।
হ্যাঁ ফাইনাল সিগন্যাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফাইনাল।
ওকে ভাই, মাদিরার চোখটা ভাই সুন্দর, আমি দেখছি ভাই, জোড়া উড়াইতে পারবে, বাচ্চা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে অনেক ভাই মাশাআল্লাহ। এটা কি এটা ভাই?
এটা রেসার, রেসার ভাই, কি চোখ ধরবাম, এই দেখেন, এই যে কারণ
এটা চোখটা ধরুন তো একটু, আমি একটু দেখাই। হ্যাঁ আমরা দিনের বেলা হইলে আমি বুঝাইতে পারতাম ভাই, কাজলা একদম গিয়ারে দেখা যায়, চোখটা লাল টকটকা। সারান ভাই কবুতরটা সারান।
কবুতর এই যে দেন, এটা এটা ডাকাইদের মতন।
এটা পুরো ডাকাত কিন্তু।
এটা নর না মাদি দাদা?
হ্যাঁ এটা মনে হয় নটটা না মাদি
এটা নরটা ভাই, মাদিটা। হ্যাঁ এই যে দেন সেম। ধরো তো বাবা একটু কবুতরটা আমি একটু দেখাই। এই জায়গা ধরো লাইটটা দিই। হ্যাঁ এই যে দেন বন্ধু, একদম ফুতুল কারে বলে, একদম উড়ানের জন্য সেরা একটা জোড়া। এই যে নর এটা ভাই, যারা উড়াইতে চান মানে কম বাজেটে বাচ্চা বলে আমি ছাড়বো ভাই, রেসার কবুতর অরিজিনাল রেসার কবুতর উড়াইতে চাই, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যে ভাই অনেক আছে যে ভাই আমি বলবো না, ইউটিউবের ভিতরে আছে কমের ভিতরে দিয়া মনে হয় আপনাকে হুমার লগে করস মরস দিয়া ঢুকাইয়া দেয়। আসলে হয়তো অনেক বাইরে কম দামে নিয়ে যান গা, বুঝেন না, কিন্তু অরিজিনাল রেসার কবুতর হলে আপনি চিনতে হবে। ইন্টারনেটে চার্জ দিবেন, বিদেশি কবুতরগুলো দেখবেন, খোমা দেখবেন, চোখ দেখবেন, তারপর আপনার কবুতর নেবেন। ভাই আপনার কবুতরটা কেমন বলেন?
ভাই এটা শুধু আজকে অফার, অফার।
অপার বলেন।
এটা চাইলে 2500, আপনার চ্যানেল লাগে 2000।
2000। ওটা নর ভাই, আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা অন্য কিনলে 5000 নিচে কিনতে পারতো না। দেখেন তার সে বাড়তো।
শেপ চোখ ভাই, বডিটা ভাই সামনে চড়া পিছে চিকন, দেখছেন আপনি?
হ্যাঁ
এই মাদিটাও ভাই একদম দেন একদম অস্থির। তাহলে ভাই একদম কত টাকা লাগবে এটা?
একদম 2000।
একদম 2000 টাকা লাগবে এটা?
হ্যাঁ 2000।
শিওর বড় ভাই?
হ্যাঁ শিওর শিওর শিওর।
শিওর বড় ভাই? উফ, ওয়েদার গুলো অনেক সুন্দর। এই যে দেন, এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ ভাই খালি বাইরে বেলে চিন্তা ভাবনা করতেছে।
এই যে চিন্তা ভাবনা করতেছে ভাই।
হ্যাঁ খালি বাইরে বেলে কি।
ওকে ঠিক আছে বন্ধুরা, আমি বেশি কথা বলতে চাই না, একটু বুকের ঠান্ডা। এই আমার এই যে দেন মাদিটার শেপটা দেন, একটা ডাউন শেপের কবুতর অরিজিনাল যেটা দেন, একদম ডাউন শেপ, কতটা সুন্দর। আর নটটা পুরাই একদম বাগা দেন, একদম একদম লাইট কালার। আর কবুতরগুলা ভাই কিছু বলবো না, এটা মাদি তাই না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাদিটার চোখটা একটু জাস্ট একটা দেখায় দিই। যারা শেপ বডি কবুতর নিতে চান, racing kobutor, তারা এই প্যাডটাও দেখতে পারেন ভাই। আপনাদের যদি বাজেট একটু মিডিয়াম কম থাকে, যে আমি দুজোড়া গোল্লা না কিনা এক জোড়া রেসার কবুতর বাচ্চা উড়ামো ভাই, এই কবুতর রেসার কবুতর বৈশিষ্ট্য হলো কি ভাই, মৃত্যু হবে মালিকের কোলে যদি বাস পাখি না ধরে, ঠিক আছে?
হুম হুম
যতখানে যাক যত দূরে যাক কোনো সমস্যা নাই ভাই, আলাদা আলাদা করে রাখলেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই মাদিরা অনেক তেজ।
এটা এটা আলাদা রাখছেন, এটা আলাদা রাখছেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত বা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে কত টাকা লাগবে?
ভাই জোড়াটা চাইলে 2500, একদম 2000, একদম 2000।
একদম 2000 টাকা। আর মাদিটা সিঙ্গেল কত লাগবে যদি নিতে চায়?
আর ভাই কোনো সিঙ্গেলের কোনো সিস্টেম নাই ভাই।
সিস্টেম নাই আজকে। হ্যাঁ দুইটা ক্লাবের।
না দৌড়ে ক্লাবের।
হ্যাঁ ভাই, দুটোটার পায়ে টেক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেন পায়ে ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ। বন্ধুরা এক জোড়া চুইনা, একটা চুইনা আর একটা হলো কি এটা খাকি।
এটা হচ্ছে খাকি।
এই যে খাকি দেনা ফাঁকি, এই যে দেখেন দুইটাই হাই প্লার কবুতর।
হ্যাঁ নটা কিন্তু ভাই গলা কষে।
হ্যাঁ হাই প্লার, গলায় হালকা গলা কষে তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা মাদিটা কত দূর রে ভাই? তুমি তো অনেক মনে মাদিটা ভাই, ধরেন তো একটু একটু মাদিটা একটু দেখাই দেয়।
হ্যাঁ ভাই আর দম হয়েছে 20টা, 20টা
হ্যাঁ গনেন না পেয়ে আমরা যে পিসটা
20টা। এই যে আপনি গোনেন।
হ্যাঁ
আপনি কোনেন?
না গণেন না, একটা একটা করে গণেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টাই।
2 3 4 5, হুম হুম হুম, হ্যাঁ 20টে। বাহ, অনেক সুন্দর হাই প্লার একটা কবুতর বন্ধুরা। তো ভাই এটা কত টাকা লাগবে আপনার?
ভাই দেন পিছের নটা কেমন গলা কাছে।
হ্যাঁ ছোট্ট করে বলে দেন ভাই, এটা
হ্যাঁ ভাই কি কম, চাইলে 1500, আপনার লাগে 1000,
নিতে পারবো কত দিয়ে দাদা? একদম ওরে বাবা রে বাবা, জোড়া।
যান 800, জোরানো লাগবো।
হ্যাঁ একদম 800।
হ্যাঁ হ্যাঁ একদম 800।
হ্যাঁ ভাই একদম উড়াইতে পারবো বাচ্চা কাচ্চা, একদম মজার মতন করে উড়াইতে পারবেন বন্ধুরা, বাচ্চা কাচ্চা থোড়ে লাগায়, ঠিক আছে।
হ্যাঁ উড়াই ধরো মানে। হ্যাঁ ভাই
বাহ বন্ধুরা, পাগলা একটা নর আমি একটু দেখাই দিলাম। একটা সিরাজি কবুতর যাদের পছন্দ হবে, লাল টকটকা, খুবই সুন্দর। বড় ভাই এই নটটা সিঙ্গেল অনেক বাইরে আছে, নিতে চাই, এটা কত টাকা লাগবে আপনার?
ভাই ভাই এটা 1000 টাকা, 800 দাম, 800 700 দাম।
একদম বলে দেন ভাই, একদম বলে দেন। 700।
হ্যাঁ হ্যাঁ 700 টাকা।
নটটা 700 টাকা লাগবে। যেমন সাইজ তেমন কোয়ালিটি, মাত্র 700 টাকা। নিজে নিজে ডাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে রাখতেছে।
আচ্ছা ঠিক আছে, তারপরও কোনো ভাই যদি একটু কম বেশি করে দিয়ে দিন মহসিন ভাইয়ের কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ না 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 এটা কবুতর রাখুন না সব।
ওকে ঠিক আছে বন্ধুরা, দেন ভাই আকর্ষণ থাকে সবসময় বুদাপেস্ট কবুতর, তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
এই যে দেন বুদাপেস্ট কবুতর অনেক সুন্দর। বড় ভাই এই কবুতরগুলো উড়ে কেমন দাদা?
ভাই এ 6-7 ঘন্টা উড়ে, 7-8 ঘন্টা উড়ে এমনি।
বুদাপেস্ট কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
বুদাপেস্ট, বাহ। এগুলো বাচ্চা কাচ্চা চাইলে আপনি দিতে পারেন,
না ভাই এটি বাচ্চা বলতে কি এই পেট আমি সেল করে দিই, এর বাচ্চা ঘুরছে আমার কাছে, বাচ্চা তখন যেত না।
এটাই সেল করে দেবেন। হ্যাঁ বাচ্চা দেওয়া ডিম সেলে দিছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বড় ভাই এই প্যাডটা একদম ছোট্ট করে বলেন,
একদম 3000 টাকা, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামি হবে না, 3000 টাকা লাগবে এটা, একদম পাগলা অফারে।
হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ পাগলা অফার
মাশাআল্লাহ ভাই, এই যে নর এগুলা, তাই না ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাইরা পছন্দ করেন নর, মাক্সি নর, চকো নর, তাই তো?
হ্যাঁ
চকো মাক্সি, আর এটা ও মিলি ভাই, এই যে এটা মিলি, খুবই সুন্দর।
এই যে ক্রিম বার। হ্যাঁ
এই যে দেন নরগুলার ভাই চেহারা যেমন বডি তেমন, প্রত্যেকটা কবুতরের ভাই চেহারা শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো ভাই। একদম পাইকারি দামে আজকে বলে, পাইকারি দামে বলবেন
হ্যাঁ যান 1000 টাকা করে পিস, পিস
1000 টাকা করে পিস। মহসিন ভাইয়ের জন্য কত করে? মহসিন ভাইয়ের প্রিয় বন্ধুরা যদি নিতে চায় তিনটা 2000, তিনটা 2000, 700 টাকার কম পড়লো, 3 7 2100 হয়, 700 টাকার কম।
তিনটা 2000। হ্যাঁ হ্যাঁ তিনটা 2000। হ্যাঁ হ্যাঁ 2100। হ্যাঁ আর একটা নিলে 1000 কম দিয়ে যাচ্ছে না।
তাই একটা নিলে 1000 টাকার কম দিতে পারতো না।
না।
বন্ধুরা এই যে দেন, এই যে দেন বডি শেপ, আল্লাহর রহমতে অনেক সুন্দর বাচ্চা আসবে। এই নটটা দেন, ডাউন শেপের কোয়ালিটি দেখেন একদম সেই। আর এটা তো আর তুলনা না ভাই, এই নটটা ভাই সেরকম একটা নট।
না ভাই।
তিনটা 2000 টাকা লাগবে তাই তো?
হ্যাঁ, তিনটা 2000।
আচ্ছা, বাম্পার অফার, এটা হলো নাম হলো Bumper offer.
হ্যাঁ, বাম্পার অফার।
ওকে।